এটা সম্পূর্ণ গুজব, আমরা যেটা মনে করি। এটা কিন্তু ডক্টর ইউনূস ইন্ডিয়ার জন্য একটা গলার কাঁটা। তো এখানে তাকে মানে সরানো অনেক ইন্টারন্যাশনাল ইয়ে চেষ্টা করে বিলিয়ন বিলিয়ন ডলার ইন্ডিয়া খরচ করে যেটা পারে নাই, সেটা আমাদের গাদ্দারির মাধ্যমে, আমরা যে জাতি গাদ্দার জাতি, ওই গাদ্দার জাতির মাধ্যমে এখন একটা মুখোমুখি ইয়েতে কনফ্লিক্টিংয়ে নিয়ে আসছে। কিন্তু আমার মনে হয় না বাংলার জনগণ, বাংলার রাজনৈতিক দল মেনে নিবে। আমরা ইন্ডিয়ান আধিপত্য, সম্প্রসারণবাদ, এইটার বিরুদ্ধে যে ভূমিকা, এইখান থেকে সারা বিশ্বের বাংলাদেশি যে বা যারা যেখানে ছিটিয়ে আছে তারা ডক্টর ইউনূসের পিছনে আছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে স্যার আপনি এগিয়ে চলেন, আপনার কোনো ইয়ে নেই, শঙ্কা নেই। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ বাঙালি জাতি হিসাবে সার্বভৌমত্ব এবং সংহতি, ঐক্য আমরা আপনার নেতৃত্বের মাধ্যমে তুলে ধরব।
ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির ক্রান্তিলগ্নে বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন, এটা দেশের জন্য অনেক উপকার ছিল, অনেক ফায়দা ছিল। উনি চেষ্টা করে যাচ্ছিলেন দেশকে স্থিতিশীলতা নিয়ে দিকে আসার জন্য। যদি ডক্টর ইউনূস কোনো চাপের মুখে উনি রিজাইন করেন, তো বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের লড়াই শুরু হবে এবং বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হবে। আমি মনে করি যারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ওদেরকে এটা বারণ থাকা উচিত এবং ডক্টর ইউনূসের উচিত হলো যে অবিলম্বে উনি রিজাইন দেওয়ার আগে একটা নির্বাচন উনি দেওয়া, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। উনি নিজের রোডম্যাপ ঘোষণা করলে সব দল ইলেকশন পার্টিসিপেট করবে, ইলেকশনের মাধ্যমে যে দল ক্ষমতা আসবে তারা দেশ শাসন করবে। বাংলাদেশকে স্থিতিশীল দিকে আনতে হলে, বাংলাদেশ আগামীর বাংলাদেশ সুন্দর করতে হলে এই মুহূর্তে দরকার নির্বাচনের দরকার, আর সংস্কারেরও দরকার আছে। কিন্তু ডক্টর ইউনূসকে প্রেশার দিয়ে ষড়যন্ত্র করে গদিচ্যুত করা এটা দেশ ও জাতির জন্য অত্যন্ত অকল্যাণকর, অত্যন্ত ক্ষতিকর বলে আমি মনে করি।
আসলে ডক্টর ইউনূসের তো দেশের মানুষ অনেক আশা করে এবং ছাত্র জনতা অনেক আশা করে ডক্টর ইউনূসকে বাংলাদেশের আপনার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে বসিয়েছে। এখন উনি যদি হঠাৎ করে চলে যান তাহলে তো দেশের অবস্থা আরও করুণ অবস্থা হবে এবং দেশের দেশ প্রায় ধ্বংসের ধ্বংসের সম্মুখীন হবে। এর জন্য আমরা আশা করি ডক্টর ইউনূস ডক্টর ইউনূস আশা করি উনি উনার উনার যে যে ডিসিশন নিয়েছেন ওইটা থেকে উনি ফেরত আসবেন এবং উনি যে উনার যে কাজ, যেটা সংস্কার এবং খুনি হাসিনার বিচার এবং দেশের যে আপনার একটা সুস্থ নির্বাচন দেওয়া, এটা উনি আশা করি করবেন এবং এর মাধ্যমেই দেশ একটা নতুন দিগন্তে দেশ একটি নতুন দিগন্ত পাবে। আমরা আশা করি ডক্টর ইউনূস তার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন এবং যত রাজনৈতিক দল দেশে আছেন সব রাজনৈতিক দল ওনাকে সাহায্য সহযোগিতা করবে এবং এর মাধ্যমে বাংলাদেশ একটি নতুন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে।
বিকল্প তাই বললাম, এটা বিকল্প হলো যে উনি একটা নির্বাচন যদি দেয় এবং নির্বাচিত সরকার দেশে প্রতিষ্ঠা হয় তখন দেশ এটাই হলো আমার কাছে বিকল্প।
নির্বাচন নির্বাচন যে বা যারা বলে এখন মুখে ফেনা তুলে দিচ্ছেন, গত ষোলো সতেরোটি বছর নির্বাচনের নামে কি হয়েছে? আমরা কিন্তু বলতে চাই ফিফথ অফ অগাস্ট একটা ক্লিয়ার ম্যান্ডেট ডক্টর ইউনুসকে দেওয়া হয়েছে, যে ম্যান্ডেটের মধ্যে ছিল নির্বাচন, সংস্কার এবং আপনার কি বলে ওইটা তিনটা ইয়ের নির্বাচন, সংস্কার এবং আপনার রাষ্ট্রীয় পুনর্গঠন সম্পূর্ণ ইয়েটার। তো এই জন্য উনার ডাইরেক্ট ম্যান্ডেট আছে, উনি কে কি বললো এটা বলার দরকার নেই, কারোর সঙ্গে মুখোমুখি হওয়ার দরকার নেই। উনি শুধুমাত্র উনার ছাত্র উপদেষ্টাদেরকে প্রেশার দিয়ে উনি এদেরকে উপদেষ্টার থেকে বাদ দিয়ে দিলেই আমার মনে হয় সব সমালোচনা শেষ হয়ে যাবে এবং সম্পূর্ণ জাতি উনার পিছনে ঐক্যবদ্ধ থাকবে।
এই মুহূর্তে ওনার বিকল্প কি কেউ আছে কিনা, উনি যদি পদত্যাগ করেন?
এই মুহূর্তে বাংলাদেশে কোনো বিকল্প নেই। শুনেন, সারা বিশ্বের দশজন ব্যক্তি যদি হিসেব করা হয় ক্ষমতার বাহিরে, এর মধ্যে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল এক, দুই বা তিনের মধ্যে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের চাওয়া পাওয়ার কিছু নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি হয়েও উনার কিছু যায় আসে না। উনার যে ভাবমূর্তি, উনার যে আন্তর্জাতিক ভাবমূর্তি, এটা মোর দেন এনাফ। কাজেই আমি বলবো উনার চাওয়া পাওয়ার কিছু নেই, বরঞ্চ সমগ্র জাতি উনার কাছে অনেক কিছু প্রত্যাশা করে এবং ঐক্য সংহতি উনার মাধ্যমে, উনার কোনো বিকল্প নেই। This is the only message for our nation.